আসসালামু আলাইকুম, good morning, good morning DXN। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি DXN কোম্পানির মাদার প্রোডাক্ট RG এবং GL। তো এই RG GL এটা আমার দ্বিতীয় অর্ডার যাচ্ছে একই কাস্টমারের কাছে, রিভিউ কাস্টমারের কাছে দ্বিতীয় অর্ডার। তো প্রথমে এক সেট দিয়েছিলাম RG এবং GL। তো এক সেট খাওয়ার পরে মোটামুটি উনি 2 মাস খাইছে, এক সেট 2 মাস খাইছে। তো 2 মাস খাওয়ার পরে ওনার সমস্যা ছিল টিউমারের, একজন মহিলা, ওনার টিউমারের সমস্যা ছিল। তো আলহামদুলিল্লাহ 2 মাস খাওয়াতে উনি দ্বিতীয়বার আবার পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে ওনার টিউমারের সমস্যাটা অনেকটা রিকভার হয়ে গেছে, কমে আসছে অনেকটা। তো উনি আবার আজকে সকালবেলা আমাকে ফোন দিয়েছে যে ভাই, আপনি যে মাশরুম পাউডারটা দিয়েছিলেন, এই মাশরুম পাউডার খাওয়ার কারণে আমার টিউমারের সমস্যাটা অনেকটা কমে গেছে, তো এই মাশরুম পাউডার আমি আরও খেতে চাই। তো তারই ধারাবাহিকতায় আজকে সকালবেলা আবার এক সেটের অর্ডার দিয়েছে। তো আমি এখন অফিসে এসে দেখি মোবাইল মেসেজ আসছে, এক সেট RGL লাগবে তার, উনি মেসেজ দিয়ে রাখছে, ভয়েস মেসেজ দিয়ে রাখছে। ওনার সাথে পরে আমি কথা বললাম, কথা বলার পরে এখন এই যে RGGLটা ওনার জন্য এই যে প্যাকেজিং করতেছি আমি, এই যে প্যাকেজিং করতেছি, পাঠিয়ে দেবো। এই প্রোডাক্টটা যাবে হচ্ছে ঢাকায়। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের যাদের টিউমার জনিত যে কোনো সমস্যার কারণে আপনি RGGLটা খেতে পারেন। বিশেষ করে টিউমারের জন্য খুব ভালো কাজ করে, টিউমার, ডায়াবেটিস। তো যাদের টিউমার আছে তারা চাইলে কিন্তু আপনারা এই RGGLটা খেতে পারেন ইনশাআল্লাহ। যদি আপনি 3 সেট RGGL খাতে আপনার 6 মাস সময় লাগবে। 6 মাস যদি আপনি কন্টিনিউ 3 সেট RGGL খান, আল্লাহর রহমতে আপনার টিউমার শরীরে আর থাকবে না, একবারে ভ্যানিশ হয়ে যাবে, একবারে গোড়া থেকে আপনার টিউমার ভ্যানিশ হয়ে যাবে। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের যে নাম্বার আছে অফিসিয়াল নাম্বার, DXN যশোরের অফিসিয়াল নাম্বার, অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারিতে পাঠানো হয়। ধন্যবাদ।